আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত, পড়াশোনা করতেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচার ফ্যাকাল্টিতে। আমাদের প্রত্যেক দিন নতুন নতুন পর্বের মধ্যে আজকে আমাদের গেস্ট হিসেবে আছে তোমাদের সবচেয়ে আকাঙ্ক্ষিত একজন আপু, যে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অর্জন করছে এবং তার একটা সবচেয়ে বড় একটা বিশাল একটা জার্নি আছে। আমরা তার গল্পগুলো সব কিছু শুনবো এবং আরেকটা জিনিস আমরা শুনবো, সবচেয়ে বড় ইন্টারেস্টিং ব্যাপার হলো যে সে একজন সেকেন্ড টাইম আসছিল, তার মুখ থেকে তার পরিচয়টা জানবো। আমি একটু, আপু তুমি তোমার পরিচয়টা দাও।
আমি Atiara Binte Aziz, faculty of agriculture, Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়। আমি 22-23 সেশনে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছিলাম। আমি একজন সেকেন্ড টাইমার।
আচ্ছা, তো সবচেয়ে বড় ব্যাপার যেটা হলো যে মানে এরকম সচরাচর খুবই কম দেখা যায়, যেটা হলো যে সেকেন্ড টাইমার হয়ে কোনো একটা অ্যাডমিশন টেস্টে, এরকম বড় একটা অ্যাডমিশন টেস্টে গিয়ে প্রথম স্থান অর্জন করা, এটা একটা সবচেয়ে বড় একটা ব্যাপার, ঠিক আছে, যেটা হয়তোবা আতিয়ারা জয় করতে পারছে। তো আমরা আতিয়ারা একটা একটা করে আস্তে আস্তে সকল গল্পগুলো শুনবো। প্রথমত আমি সবসময় শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটা কথা বলি, অনেক তো ব্যর্থ হয়ে গেছো, কিন্তু ব্যর্থতার পরও একটা বড় সুখের খবর হয়তোবা খুব সামনে অপেক্ষা করতেছে, যেটা তোমার আতিয়ারা আপুর জীবনেও ঘটে আসছে। সেটা কেমন হতে পারে সেটা তো জানবো। তার আগে আমি আরেকটা লাস্ট কথা বলে আমি আপুর কাছে যাব। সেটা হলো যে অ্যাডমিশন জার্নিতে তোমার অনেক ফ্রেন্ডকে দেখবা যে ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী, জাহাঙ্গীরনগর সব জায়গায় কম বেশি টপ করে আসছে, তারাও কিন্তু দিন শেষে কৃষিতে এক্সাম দিবে এবং তুমি যেখানে কোথাও চান্স পাওনি তুমিও কিন্তু কৃষিতে এক্সাম দিবা। দিন শেষে যদি তোমার ওই ফ্রেন্ড সেও যদি চান্স পায় কৃষিতে, তুমিও যদি চান্স পাও কৃষিতে, দিন শেষে সে কিন্তু কৃষিতেই আসবে ভর্তি হতে এবং তুমিও কৃষিতে ভর্তি হবা। দিন শেষে দুইজনের অবস্থান কিন্তু সেম জায়গায় থাকবে। তো এই জিনিসটা সবসময় মাথায় রাখবা, এটা রেখেই তোমাকে এখন থেকে পড়াশোনা করতে হবে। তো আতিয়ারা, আমরা একটু শুরু করি, ঠিক আছে? তোমার অ্যাডমিশন জার্নিটা কেমন ছিল আপু, একটু যদি বলতাম, মানে প্রথমবারে যে ব্যর্থ হওয়াটা বা প্রথমবারে তোমায় অনেকগুলো তো ভুল ছিল বা নিশ্চয়, তো একটু প্রথম থেকে তোমার জার্নিটা একটু প্রথম থেকে একটু বলে আসো।
আমি যেহেতু সেকেন্ড টাইমার ছিলাম, আমার একটা মানে অ্যাডমিশন জার্নিটা তো অনেক লং। এই টাইমে অনেক ডিপ্রেশনে পড়ছি, অনেক মানে হতাশার মধ্যে, মানে অনেক অনেক ইয়ের সমস্যার মধ্যে ছিলাম।
হ্যাঁ, অনেক।
কিন্তু
কিন্তু প্রথমবার ব্যর্থ হওয়ার কারণটা কি, বা প্রথমবারে কি কোথাও পরীক্ষা দেওয়া হয়নি তোমার?
না, আমার মেন টার্গেট ছিল মেডিকেল। তো আমি একদম মেডিকেল মানে এরমভাবেই ছিলাম যে আমি মেডিকেল ছাড়া কোথাও পরীক্ষাই দেবো না।
হ্যাঁ,
ইভেন আমি ঢাকার ভার্সিটির ফর্মটাও তুলি নাই যে না আমি পরীক্ষা দিব না।
আচ্ছা, ফর্ম তুলো নাই, আহা, আচ্ছা আচ্ছা, হুম,
তো একটু ফ্যামিলি প্রবলেমের জন্য আর আমার প্রিপারেশনে একটু ঘাটতি ছিল, যার জন্য আমি ফার্স্ট টাইমে মেডিকেল আর হয়নি।
আচ্ছা আচ্ছা। তো তোমার প্রথমবার ব্যর্থ হওয়ার পরে এমন কি হয়েছিল যে তোমার ফ্যামিলি থেকে সাপোর্ট বা এই যে অনেক সময় থাকে কি, অনেকটা ফার্স্ট টাইমে যারা হয় না তাদের কি ফ্যামিলি থেকে ওরকম সাপোর্ট দেয় না, আশেপাশে পরিবেশটা এক ধরনের একটা গম্ভীরতা কাজ করে যে না আমি সেকেন্ড বার পরীক্ষা দিব কি দিব না, বা একটা থাকে না যে একটা এরকম কেমন একটা পরিবেশ ক্রিয়েট হয়ে যায়, তোমার ক্ষেত্রে কি সেটা হয়েছিল?
এরকম হয় নাই, কিন্তু আমার মানে ছোটোবেলা থেকে যেহেতু একটা ভালো রেজাল্ট করে আসছিলাম, তো ফ্যামিলির এক্সপেকটেশন ছিল যে ফার্স্ট টাইমে হয়তো বা কোথাও চান্স পেয়ে যাব, বা মেডিকেলে এমন এক্সপেকটেশন ছিল যে আমার মেডিকেলেই হবে। তো এই ক্ষেত্রে আমিও যেমন ধাক্কা খেয়েছি, আমার ফ্যামিলিও একটা ধাক্কা খাইছে, কিন্তু ফ্যামিলি থেকে আমি ফুল সাপোর্ট পাইছি, আর ফ্যামিলির সাপোর্ট পাওয়ার জন্য আজ আমি এই পর্যায়ে আসতে পারছি।
হুম। আচ্ছা, যদি আমাদের স্টুডেন্টদের উদ্দেশ্যে একটা কথা তুমি বলো যে প্রথমবার তোমার তিনটা ভুল হয়েছিল, এমন তিনটা ভুল কি বলতে পারবা যে তিনটা ভুলের কারণে তোমার প্রথমবার চান্স হয়নি, বা কোন জিনিসগুলোতে তোমার ঘাটতি ছিল?
প্রথমবার বলতে আমি অনেক মানে এক্সাম হলে যে কাজটা আমি করছি, মানে আমি অনেক নার্ভাস ছিলাম।
ধরো। আচ্ছা,
এই ভুলটা আমার মেন, যে আমি অনেক নার্ভাস ছিলাম।
এর কারণে অনেক শিক্ষার্থীর এই ধরনের চান্সগুলো মিস মিস হয়ে থাকে।
হ্যাঁ,
এটা বেশিরভাগ শিক্ষার্থীর ক্ষেত্রে দেখা যায় যে প্রস্তুতি ভালো থাকার পরেও এই যে এক্সাম হলের যে পরিবেশটা ওইটা কন্ট্রোলে না থাকার কারণে, তাই তো এরকম ব্যাপারটা?
জি, হ্যাঁ।
আচ্ছা, এখন সেকেন্ড টাইম যখন তুমি প্রস্তুতি শুরু করছিলা, তো ওই টাইমে আসলে তুমি কিভাবে পড়াশোনা শুরু করছিলা বা কিভাবে তোমার জার্নিটা ছিল কিরকম?
সেকেন্ড টাইমে তো আমি আবার মেডিকেলের জন্য চেষ্টা করছি। মেডিকেল যখন হয় নাই তখন আমিও মানে দেশের বাইরে চলে যাইতে চাইছি, কিন্তু আমার আম্মু বলছে যে একটা কোথাও চান্স পাও, তারপরে মানে দেখাই দাও যে তুমি পারবা, এরকম একটা আম্মু আমার কথা বলছিল।
হুম। আচ্ছা আচ্ছা।
তো এই কথাটা মাথায় রেখে আমি ভাবলাম যে না, আমার একটা কিছু একটা করার লাগবে। তো তখন থেকেই আমি যে সাবজেক্টটা নিতাম ওই সাবজেক্টের কনসেপ্ট ক্লিয়ার করে টপিক ওয়াইজ মানে টপিকগুলো দেখতাম যে কোন টপিক থেকে কোয়েশ্চেনগুলো হইতাছে, এই টপিকগুলো, হ্যাঁ, জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কনসেপ্ট ক্লিয়ারকে বেশি ফোকাসে রাখছিলা, হ্যাঁ।
আর প্রশ্ন ব্যাংক সলভ করতাম, আর প্রচুর এক্সাম দিয়েছি আর কি।
একদম। হ্যাঁ।
তোমাদের জন্য আমরা নিয়ে আসছি মেসনের সবচেয়ে জনপ্রিয় কোর্স কৃষিগুচ্ছ প্লাস ভার্সিটি পূর্ণাঙ্গ কোর্স 3.0। এই কোর্সের মধ্যে এই কোর্সটা জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হলো যে এই কোর্সের পিছনে বা সামনে যারাই আছে সবাই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের টপ করা ভাইয়া আপুরা। এবং এই কোর্সের মধ্যে থাকতেছে 80+ লাইভ ক্লাস, 100+ লাইভ এক্সাম। কোর্সের মধ্যে আরও রয়েছে 1-to-1 mentorship, কৃষির টপার দিয়ে এই মেন্টরশিপগুলো করানো হবে তোমাদেরকে। গাইডলাইন সেশন থাকবে কৃষিতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, টপ 20-র প্রায় সবাই থাকবে এই গাইডলাইন সেশনে। এবং থাকবে প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক রুটিনে তোমাদের জন্য এক একটা করে ডাউট সলভিং ক্লাস। মজার ব্যাপার হলো যে প্রত্যেকটা গাইডলাইন সেশন হবে প্রত্যেক সপ্তাহে, মানে প্রত্যেক সপ্তাহে একটা করে তোমাদের থাকবে গাইডলাইন সেশন। এছাড়াও থাকবে সেকেন্ড টাইমারদের জন্য আলাদা কেয়ার। তার মানে কি, সেকেন্ড টাইম দিয়ে যারা টপ করছে সে সকল ভাইয়া আপুরা সেকেন্ড টাইমারদেরকে আলাদা কেয়ার করবে, আলাদা গ্রুপ থাকবে, তাদেরকে আলাদা কাউন্সিলিং করা হবে। এছাড়াও এই কোর্সের মধ্যে আরও যেটা থাকতেছে, তোমরা অনেকেই হয়তো বা অনেক জায়গায় ব্যর্থ হওয়ার পরে তোমরা নিজেদেরকে হারিয়ে ফেলো, তোমরা হতাশায় ভুগতে থাকো, ডিপ্রেশনে থাকো। ওই ডিপ্রেশনটা কাটানোর জন্য তোমাদেরকে এক একজন ভাইয়াপুর আন্ডারে দিয়ে দেওয়া হবে। তখন তুমি যেই কোনো প্রবলেম, যেই কোনো সমস্যা ফেস করলে সেই ভাইয়াপুর সাথে যোগাযোগ করতে পারবে। এবং এছাড়াও এই কোর্সের মধ্যে যেটা থাকতেছে সেটা হলো যে কোর্স মেটেরিয়ালস হিসাবে agri plus varsity special suggestion book থাকবে। এছাড়াও থাকবে এগ্রি বুস্টার ম্যাথ বুক, যেটা তোমাদের ম্যাথের ভয়কে অতি সহজে জয় করবে এবং ম্যাথের সকল ধরনের সমস্যা তোমরা সহজে সলভ করতে পারবে এই বইটার মাধ্যমে। এবং থাকতেছে ম্যাসনের সবচেয়ে সুন্দর টি শার্ট এবং থাকতেছে ওএমআর বুক। তুমি মেইন এক্সামের ভালো মতো প্রস্তুতি বা মেইন এক্সাম ফিল নেওয়ার জন্য বাসায় বসে প্র্যাকটিস করতে পারবে ওএমআর বুকে। এই ছাড়াও এত কিছু পাচ্ছ এই কোর্সের মধ্যে। কোর্স ফি কত জানো? মাত্র 2299 টাকা। খুশির সংবাদ হলো যে প্রথম 300 জনের জন্য 1799 টাকা। অল্প কিছু সিট বাকি আছে, এখনো যদি ভর্তি হতে চাও তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্স দেখে দ্রুত যোগাযোগ করো। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে তুমি আরও বিস্তারিত জানতে পারবে, অথবা ভর্তির জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে ফেলো অথবা মেসনের পেজে। ধন্যবাদ।
এটা সকল স্টুডেন্টদের উদ্দেশ্যে একটা কথা বলা, আসলে এই যে যারা টপ করতেছে তাদের কাছ থেকে তো শুনতে পারতেছো যে আসলে কনসেপ্ট ক্লিয়ারের গুরুত্ব আসলে কত বেশি, মানে কত বেশি এটা মানে বলা বাহুল্য। তবে প্রশ্ন ব্যাংক সলভ, আচ্ছা প্রশ্ন ব্যাংক সলভটা কি আসলে কি মানে টাইপ ওয়াইজ করাটা উচিত, নাকি ধরো একেবারে সব পড়াশোনা শেষ করার পরে গিয়ে প্রশ্ন,
না না, আমার মনে হয় টপিক ওয়াইজ করলেই বেশি বেটার হয়।
সেটা কি তুমি করছিলা?
হ্যাঁ, আমি টপিক ওয়াইজ করছি।
আচ্ছা, তো এরকম সফলতার পিছনে কিন্তু ছোট্ট ছোট্ট কারণের পাশাপাশি এই কারণগুলো সবচেয়ে বড় ফোকাসে থাকে যে প্রশ্ন ব্যাংক সলভের গুরুত্বটা, ঠিক আছে? তো প্রশ্ন ব্যাংক সলভটাকে অনেক ভালো মতো ফোকাসে তোমাদেরকে নিতে হবে, ঠিক আছে? আর এক্সাম দেওয়াটা আসলে গুরুত্ব কত বেশি?
কারণ এক্সাম আমরা আমরা দেখা যায় যে অনেক জানা জিনিস ভুল করে ফেলি।
আচ্ছা,
তো এই এক্সামটা দিলে আমাদের ওই ভুলটা মনে থাকে যে আমি এই ভুলটা করছি।
অবশ্যই অবশ্যই,
তো এক্সাম দিলে ওই ভুলগুলো আমরা পরবর্তীতে আমাদের ওইটা মনে হয় যে আমি এই ভুলটা করছি, এটার উত্তরটা এটা। তো এর জন্য আমরা অনেক আগায় যেতে পারি।
খুবই ভালো একটা পয়েন্ট, খুবই ভালো একটা পয়েন্ট যে এক্সাম বেশি দিলে যেটা হয় যে অনেক ধরনের ভুলগুলো তোমরা তোমরা পাও এবং সেই ভুলগুলো থেকে পরীক্ষার হলে গিয়ে কখনো এই জিনিসটা আর ভুল হয় না। তার মানে কি, এক্সাম যত বেশি দিবা তত নিজের ভুলগুলো বের হবে এবং পরীক্ষা একটা ভালো রেজাল্ট করতে পারবে, তাই তো?
জি।
এখন আমাকে বলো আতিয়ারা, যে তুমি তো হলে আসছো, ক্যাম্পাসে আসছো, এখন ক্যাম্পাসে আশেপাশে তোমার অনেক ফ্রেন্ডকে দেখো যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, ঢাকা ইউনিভার্সিটি, আবার অনেকে আছে আমাদের ক্যাম্পাসের মধ্যে বুয়েটের লাস্টের দুই ইউআরপি এগুলো সেরে আসছে, লাস্টের মেডিকেলগুলোতে না গিয়ে এখানে পড়তেছে, ডেন্টালে না গিয়ে এখানে পড়তেছে, তারপর ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী, সিকে রুয়েট, বুটেক, সাস্ট সব জায়গা ছেড়ে এখানে আসা, আর তুমি কোথাও না চান্স পেতে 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 এখন কৃষিতে প্রথম, এই জিনিসটা অনুভূতি কেমন?
হ্যাঁ। ভাই, এই অনুভূতিটা আসলে প্রকাশ করার মতো না। আমি আসলে অনেক লাকি। মানে আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে আমি কোথাও চান্স না পাওয়ার পরেও আমি অনেক ভালো ভালো স্টুডেন্টদের সাথে আর কি পড়তে পারতাছি।
অবশ্যই পড়তেছো, তাও শুধু পড়তেছো না, তুমি প্রথম হয়েছো, মানে একেবারে রোল মডেল বলতে গেলে যে কৃষিতে তুমি ফার্স্ট হয়েছো, জিনিসটা এমন, তাই না? তো এই যে কৃষিতে প্রথম হয়েছিল যখন বা রেজাল্টটা পেয়েছিলে যখন, তখন তোমার অনুভূতিটা কেমন ছিল বা কাকে সবার আগে রেজাল্টটা জানিয়েছিল?
জি ভাইয়া। আমার আম্মুকে।
আচ্ছা
মানে আমি বুঝতে পারতেছিলাম না যে সত্যি আমি ফার্স্ট হইছি কিনা। আমি বারবার রুলটা মিলাইতেছিলাম। আমি ভাবতেছিলাম যে না, এটা মনে হয় আমার রুল না। কিন্তু আমি কান্না করে দিয়েছিলাম লিটারালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আরেকটা কথা আছে যে পরীক্ষা দিয়ে কখনো মনে হয়েছিল যে ফার্স্ট হবা কৃষিতে?
না ভাইয়া, আমি পরীক্ষা হল থেকে বের হয়ে আব্বু জিজ্ঞাসা করছে যে কেমন হয়েছে পরীক্ষা, আমি বলছি যে হয়তো বা একটা সিট পাবো, মানে এরকম করে একটা কথা বলছিলাম যে হয়তো বা একটা সিট হতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, একটা সিট থেকে প্রথম হয়ে যাওয়া
হ্যাঁ, এটা আসলে মানে না, চিন্তা করার মতো ছিল না।
মানে চিন্তা করার বাইরে। আচ্ছা, এখন তোমার তো অনেক নতুন নতুন জুনিয়ররা তোমাকে দেখবে এবং তারাও আসতে চাইবে যে, আবার অনেকে স্বপ্ন দেখবে যে আমিও ফার্স্ট হবো, ঠিক ঠিক না?
জি।
এখন তারা আসলে ফার্স্ট হওয়ার জন্য তোমার পরিকল্পনা মতো দুইটা কাজ করতে হবে বেশি বেশি, সেটা কি হতে পারে?
আমার মতে হলো যে সাবজেক্টটা পড়বে সেটার কনসেপ্ট ক্লিয়ার করে টপিক ওয়াইজ যে কোয়েশ্চেনগুলো যদি অ্যানালাইজ করে, আর প্রচুর এক্সাম দেওয়া। আমার মেন কথা থাকবে যে প্রচুর এক্সাম দিতে হবে। এক্সাম দিলে যে কোয়েশ্চেনগুলো ভুল করবে ওগুলো আবার কোথা থেকে ভুল করলো ওগুলা ওই জায়গাগুলা বের করতে হবে, বের করলে।
হুম হুম। আচ্ছা, তো এখানে আতিয়ারা একটা কথা বলছিল যে প্রচুর এক্সাম দেওয়া এবং কনসেপ্ট ক্লিয়ার, এই দুইটা জায়গায় কথা আতিয়ারা বলছে যে যার মাধ্যমে তুমিও হয়তো বা আতিয়ারার মতো এরকম একটা সফল জার্নিতে আসতে পারো। অনেক তো ব্যর্থ হয়েছো, তাই না? এখন আবার নতুন করে শুরু করো, হাতে 4 মাস সময় রয়েছে কৃষিগুচ্ছের জন্য, একদম শূন্য থেকে শুরু করতে হবে। এবং তোমাদের সাথে আমরা ম্যাসন টিম আছি এবং তোমার আতিয়ারা আপু আমাদের টিচার প্যানেলে আছে এবং সে তোমাদের জন্য নানান ভাবনা, নানান চিন্তা ভাবনা রয়েছে, তার মুখ থেকে আমরা শুনবো। আতিয়ারা, তুমি যদি একটু বলো যে তাদের উদ্দেশ্যে তোমার কীরকম চিন্তা ভাবনা আছে বা তুমি তাদের যে কী ধরনের সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত?
আমি যেহেতু একজন সেকেন্ড টাইমার, আমি তো অনেক হোঁচট খেতে খেতে এই পর্যায়ে আসছি, তো আমিও চাই যে আমার জুনিয়ররাও আমার থেকে আরও ভালো কিছু করুক, এর জন্য আমি তাদের গাইডলাইনের জন্য আছি।
অবশ্যই অবশ্যই গাইডলাইন করবো অবশ্যই। তার মানে বুঝতে পারতেছো তোমার আপু সে যেভাবে প্রথম হয়েছে ঠিক তোমাদেরকে সেই রাস্তা নিয়ে আসার জন্য তোমাদেরকে সবসময় গাইড করবে এবং সবসময় তোমাদের সাথে আছে। ম্যাসন টিম সবসময় তোমাদের সাথে আছে যে কোনো জার্নিতে। আতিয়ারা, তুমি কি অ্যাডমিশন টাইমে আমার কখনো কোনো ভিডিও দেখছিলা?
জি ভাইয়া।
আচ্ছা, এরকম প্রত্যেকটা মানুষের জীবনে মানে একটু হলেও ম্যাসন হয়তো বা অ্যাডমিশন জার্নিতে কৃষির জন্য কাজ করে আসতেছে। আতিয়ারা, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি, ঠিক আছে? তুমি এখন তোমার মানে তুমি তো এখন সামনে একজন কৃষিবিদ হবা এবং অনেক বড় কিছু হবা, আমরা এটা সবসময় প্রত্যাশা করি। তুমি তোমার জুনিয়রদের উদ্দেশ্যে একটা সাজেশন দিবা একদম শেষ পর্যায়ে।
আমি বলবো তোমরা হতাশা হয়েও না, যদি পরিশ্রম করো, পরিশ্রমের সাথে আল্লাহ আছেন, তো পরিশ্রম করে যাও, সফলতা আসবেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমার বিশ্বাস দেখা হবে তোমাদের সাথে এই অবস্থায় এই আপুদের জায়গায়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।